হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Pretty Mart. এই মুহূর্তে যারা আমার এই ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। Pretty Mart হচ্ছে একটা মার্কেট প্লেস, যেখানে আপনি আপনার পছন্দের বিউটি প্রোডাক্টগুলো আপনি পাবেন সরাসরি ইম্পোর্ট। বিশেষ করে মার্কেট প্লেসটি বাংলাদেশের জন্য, যারা মূলত বাংলাদেশে আছেন বা যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, আপনি হয়তো বিদেশে থাকেন, বাট তারা অনেক স্কিন কেয়ার পণ্য খুঁজছে, অথেন্টিক স্কিন কেয়ার পণ্য। সো আমরা আসলে বিভিন্ন ওয়ার্ল্ড ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর যে পণ্যগুলো আছে সেইগুলো নিয়ে মূলত কাজ করি। তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে হেয়ার কেয়ার পণ্য, body care, face and skin care, oral care এবং বেবি কেয়ার। সো এই আইটেমগুলোর ভিতরে বিভিন্ন ব্র্যান্ড লাইক সানসি, ইউনিলিভার, লরিয়াল, তারপরে আরও বিভিন্ন যেগুলো আছে, পিএনজি, এগুলো হচ্ছে যে আপনি যদি ম্যানুফ্যাকচার লিস্টে যান তাহলে হচ্ছে যে আপনি আমাদের এখানে কি কি কোম্পানির পণ্য আসলে আমরা বিক্রি করি সেটা আপনি এখানে পাবেন। ধরুন ইউনিলিভার, তারপরে জনসন, তারপরে হচ্ছে যে এরকম অসংখ্য যে নামকরা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের পণ্যগুলো আমরা এখানে বিক্রি করি। সো এই পণ্যগুলোর বেশিরভাগ অরিজিন হচ্ছে United Kingdom, UAE, Dubai, Thailand, Indonesia, Poland, USA, এই কান্ট্রিগুলো থেকে মূলত প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হয়। সো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তা হচ্ছে যে আপনারা হচ্ছে যদি আমাদের সাইডের অপশন থেকে আপনি সার্চ স্টোরে এখানে ক্লিক করে সার্চ করেন, অথবা অল ক্যাটাগরি থেকে আপনি হেলথ অ্যান্ড বিউটি কেয়ার এটা সিলেক্ট করে যদি সার্চ করেন, তাহলে আপনি এখানে আপনার যে পণ্য সেটা আপনি পেয়ে যাবেন। ধরেন আমি এখানে খুঁজতেছি লাইক সানসিল্ক, তাহলে দেখবেন যে এখানে সানসিল্কের কী কী পণ্য আছে সেটা এখানে চলে আসতেছে। এখানে যদি আপনি সব পণ্য লিস্টে দেখবেন না, এখানে সিলেক্টেড করা পণ্য দেখবেন। আপনি যদি এখানে ভিতরে চলে যান কোনো একটা পণ্য সিলেক্ট করে, তখন হচ্ছে যে আপনি এখানে গেলে ওই পণ্যটা বা ওই ক্যাটাগরির যে পণ্যগুলো আছে, ধরেন আমরা যদি হেলথ অ্যান্ড বিউটির যাই, তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে যে হেলথ অ্যান্ড বিউটির আপনি পণ্যগুলো পেয়ে যাবেন। ডক্টর রাসেল, আমরা আপাতত এটা বিক্রি করতেছি না, যেহেতু চাইনিজ পণ্য, এটা আমরা এখান থেকে রিমুভ করে ফেলবো। তারপর L'Oreal, Nivea, P&G, Unilever, Wipro enterprises, এই ব্র্যান্ডের পণ্যগুলো আপনি এখানে পাবেন। তো আমরা সাধারণত হচ্ছে যে হেয়ার কেয়ারটাতে দেখি, হেয়ার কেয়ারে যদি যাই, এখানে হচ্ছে হেয়ার কেয়ারের ভিতরে আছে শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, তারপর হচ্ছে যে হেয়ার ট্রিটমেন্ট রিলেটেড বা anti hair fall solution related, anti dandruff, এরকম অসংখ্য ক্যাটাগরি পণ্য আপনি এখানে পাবেন। তার ভিতরে যদি আপনি নিচে যান, এখানে দেখবেন যে সানসিল্কের পণ্য আছে। তারপরে হচ্ছে যে যদি আমরা পরের পেজগুলোতে যাই, এখানে দেখবেন যে সানসিল্ক, পরে হচ্ছে ট্রেসি ক্লিয়ার শ্যাম্পু পাবেন, হচ্ছে যে আরও অনেক ব্র্যান্ডের পণ্য আমরা এখানে অ্যাড করবো। তারপরে হচ্ছে ডাব আছে, ডাব, তারপরে হচ্ছে যে প্যান্টিন, এই শ্যাম্পু মানে হচ্ছে যে, তারপরে হচ্ছে ক্লিয়ার, এই ধরনের শ্যাম্পুগুলো মানে হচ্ছে যে ওয়ার্ল্ড ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে তাদের যে বিভিন্ন কান্ট্রি ভেরিয়েন্ট যে পণ্যগুলো, ধরেন এখানে দেখবেন যে ক্লিয়ার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু 390 ml, এটা ভেরিয়েন্ট হচ্ছে থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের। আবার হচ্ছে কোনোটাতে আপনি যদি উপরে যান দেখবেন যে প্যান্টিন, এটার ভেরিয়েন্ট হচ্ছে ফ্রান্স। আবার যদি এটাতে দেখি ডাবের এটার ভেরিয়েন্ট এখানে বলা নাই, বাট আপনি যদি ডিটেলস যান আর ডিটেলস আপনি এখানে দেখবেন যে এটার ভেরিয়েন্টটা কি, এটার ভেরিয়েন্টটা হচ্ছে যে থাইল্যান্ড। আসলে এটা ওখানে উপরে লিখতে ভুলে যাওয়ার কারণে এখানে আছে যে আপনি যদি ডিটেলসে যান তো products commonly manufacturing Thailand, so এটা অরিজিন হচ্ছে থাইল্যান্ড। তো এরকম আর কি অসংখ্য প্রোডাক্ট আপনি আমাদের এখানে মোটামুটি পাবেন। তো আপনারা যারা প্রি কোয়ালিটির পণ্য খুঁজছেন, অথেন্টিক অরিজিনাল পণ্য, যে পণ্যে কোনো কপি বা ডুপ্লিকেট বা ভেজালের কোনো সম্ভাবনা নেই, আমরা যাদের কাছ থেকে পণ্য সোর্স করছি তারা হচ্ছে দীর্ঘ 15 থেকে 20 বছর ধরে বিভিন্ন কান্ট্রি থেকে পণ্য ইম্পোর্ট করে বাংলাদেশে তারা হোলসেলে ডিস্ট্রিবিউট করে বিভিন্ন বড় বড় কোম্পানিকে, লাইক দারাজ, তারপরে হচ্ছে আরও অন্যান্য বড় বড় ব্র্যান্ড, এদেরকে আসলে পণ্য দেয়। তো তাদের কাছ থেকে আমরাও আসলে পণ্য সোর্স করি। সো এখানে পণ্যের কোয়ালিটি বা পণ্যের গুণগত মান নিয়ে কোনো সমস্যা নেই, এটা 100% নিশ্চিত থাকতে পারবেন না। তো আমাদের এই সাইট খুব শীঘ্রই আমরা শুরু করেছি ডিসেম্বরের 17 তারিখে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা নিয়ে আমরা এই পথ চলা শুরু করেছি। ইনশাল্লাহ আরও আপনাদের ভালোবাসা হতে পারলে আমরা আরও সামনে অগ্রসর হতে পারবো। সো আপনারা যে ধরনের পণ্য চান, আপনারা যারা পণ্য খুঁজতেছেন, সো আপনারা এখান থেকে আমাদের পণ্য কিনতে পারবেন। তো এখানে হচ্ছে যে যদি আপনি এভাবে যান, এখানে অনেক পণ্য আছে। তারপর হচ্ছে যে এতক্ষণ আমরা শ্যাম্পু দেখলাম, এরপর যদি আমরা লাইক অন্য কিছুতে যাই, হেয়ার কেয়ারের ভিতরে শ্যাম্পু, কন্ডিশনারে যদি যাই তাহলে দেখবেন যে কন্ডিশনার, সানসিল্ক, টেসিমি, তারপর পেন্টিন, পরে এর ব্র্যান্ডের এখানে কন্ডিশনার আছে। সো আমাদের এখানে প্রাইসগুলোর আসলে সরি পণ্যগুলোর প্রাইস কেমন পড়বে এটা নিয়ে হয়তো আপনাদের কোশ্চেন থাকতে পারে। তো আমাদের এখানে যেটা বলবো, বাংলাদেশে যতগুলো অনলাইন মার্কেট প্লেস আছে তাদের ভিতরে সর্বনিম্ন যেসব অনলাইন মার্কেট প্লেস পণ্য বিক্রি করে থাকে, আমরাও ঠিক তাদের কাছাকাছি রেটে পণ্য বিক্রি করে থাকি। কোনোটা হয়তো তাদের সেম হবে পণ্যের রেট, অথবা কোনোটা তাদের থেকে হয়তো 20 টাকা বা 30 টাকা বেশি হতে পারে, এতটুকু। বাট আমাদের ক্ষেত্রে যে ব্যাপারটা হলো, আমরা সবসময় আপনাকে নতুন পণ্য দিব, এমন না যে পণ্যের লাইফ টাইম শেষ হয়ে গেছে আমরা আপনাকে অফার দিয়ে 6 মাস 7 মাস পণ্যের ডেট আছে সেই পণ্যগুলো দিব, কখনোই না। আপনি সবসময় একবারে নতুন পণ্য পাবেন। সো যার কারণে হচ্ছে যে আমরা হয়তো পণ্যের উপরে 20% 30% কোনো ডিসকাউন্টের অপশন নেই, আমরা ডিসকাউন্ট কুপন, এই ডিসকাউন্ট কুপনগুলোর মাধ্যমে আপনারা যেটা করতে পারবেন, আমরা যদি মেনু অপশনে যান দেখবেন এখানে ডিসকাউন্ট নামে একটা অপশন আছে, অথবা আপনার বিজনেস হাব এই অপশনটাতে গেলেও হবে। তো ডিসকাউন্ট কুপনটি আপনার গেলে দেখবে যে আমরা ফার্স্ট টাইম সাইন আপের জন্য আমরা প্রথম পার্সের জন্য 10% ডিসকাউন্ট কুপন কোড প্রোভাইড করে থাকি। বার্থডের ক্ষেত্রে 18% স্পেশাল, আপনার যেদিন বার্থডে সেই দিন আপনাকে 18% কুপন আপনি ইউজ করতে পারবেন আমাদের এই সাইটে। আর যারা লেডিস পণ্য কিনবেন তাদের জন্য অলওয়েজ, যারা লেডিস মানে যারা হচ্ছে ওমেন, তারা যদি আমাদের এই সাইটে সাইন আপ করেন তাহলে আপনারা অলওয়েজ আপনাদের লেডিস পণ্যের উপরে আপনি 7% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা রেগুলার পণ্য পারচেস করবে তাদের ক্ষেত্রে আমরা ভিআইপি কাস্টমার ডিল বলে থাকি, এদের ক্ষেত্রে 13%-এর একটা ডিসকাউন্ট অফার আছে। আর পাশাপাশি হচ্ছে উইকেন্ড ফ্ল্যাশ সেল। সো এই টোটাল ওভারঅল এইটাই হচ্ছে আমাদের এখানে উইকেন্ড ফ্ল্যাশ সেলের। একটু বলে রাখি যে এখানে হচ্ছে আমরা সাধারণত বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিনের যে কোনো একদিন আপনি যদি কোনো পণ্য কিনেন তার টোটাল পারচেজের উপরে আপনি 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আর লয়ালিটি ডিসকাউন্ট হচ্ছে যাদের কোনো ডিসকাউন্ট নাই তারপর সেটা ডিসকাউন্ট চাচ্ছে তাদের জন্য হচ্ছে 5% ডিসকাউন্ট অলওয়েজ অ্যাভেলেবল থাকবে। So 5% 7% discount always available. আর নতুন সাইন আপের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট, বার্থডের ক্ষেত্রে 18% স্পেশাল ডিসকাউন্ট, ভিআইপিদের ক্ষেত্রে 13% ডিসকাউন্ট। সো এই হলো মোটামুটি আমাদের ডিসকাউন্ট কোড আপনাদের জন্য রেখেছি এই কারণে, কারণ হয়তো আপনি কোনো একটা পণ্য কিনতে চাচ্ছেন বাট আপনি চাচ্ছেন একটু যদি রিজনেবল হয় অন্যদের থেকে, তো সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট কোড অ্যাপ্লাই করে আপনি পণ্য কিনতে পারবেন। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি মোবাইল অপশন থেকে আমাদের মেনুতে যদি যান দেখবেন যে আপনাদের home page, health and beauty, Business hub, discount, new product. New প্রোডাক্টের ক্ষেত্রে গেলে আপনি আমাদের নিউ প্রোডাক্ট ক্যাটাগরিতে যত প্রোডাক্ট আছে সেগুলো দেখতে পারবেন। যদি আমাদের সব প্রোডাক্টই নিউ, তারপরেও যেটা হচ্ছে যে নিউ ট্যাগে আপনারা এখানে গেলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পণ্য পাবেন। যদি আপনি পণ্য খুঁজতে না চান, যে অ্যাট এ টাইম দেখতে চান আমাদের আসলে কী পণ্য আছে, সব পণ্য হয়তো হোমে নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে গেলে দেখবেন যে আমাদের নিউ পণ্যগুলো কী কী আছে। আমরা যদি এখানে ডিসপ্লে করি দেখবেন যে এখানে লাক্স বডি ওয়াশ আছে 400 ml, এটা ভেরিয়েন্ট হচ্ছে Thailand, clear anti dandruff shampoo Thailand, clear anti dandruff shampoo 390 ml, উপরটা ছিল 650 ml। তারপর হচ্ছে যে এখানে বডি স্প্রে, সরি ইয়ার্ডলির বডি স্প্রে আছে, তারপরে সিম্পলের face wash, Dove shampoo, Tresemme conditioner, Tresemme shampoo, এরকম এরকম অসংখ্য পণ্য মোটামুটি আমাদের এখানে আছে। তাছাড়া হচ্ছে আপনারা লরিয়ালের কোলাজেন ক্রিম, তারপর হচ্ছে L'Oreal day cream, night cream এগুলো পাবেন। তারপরে হচ্ছে বেজলিন আছে, তারপরে হচ্ছে এখানে আপনারা বেজলিন পাবেন, এটার বেস হচ্ছে মূলত Poland. তারপরে হচ্ছে যে নেভিয়ার কালেকশন আছে আমাদের এখানে, নেভিয়া মেন বিশেষ করে। তারপরে হচ্ছে সিম্পলের কিছু কালেকশন আছে, এরপরে হচ্ছে সিম্পল নেভিয়া, এগুলো ব্যাপক জনপ্রিয়, আপনারা সবাই ইউজ করবেন। তারপরে এনসেন্সিওর কিছু কালেকশন আছে এখানে, বডি স্প্রে, তারপরে হচ্ছে পাউডার, এগুলো আপনি এখানে পাবেন। এখানে হচ্ছে কিছু বেশ ভালো ভালো বডি স্প্রে কালেকশন আছে দুবাইয়ের, সো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর মেনেরও কিছু আসলে বডি স্প্রে আছে ইয়ার্ডলির। সো মোটামুটি বেশ ভালো কিছু প্রোডাক্টের কালেকশন আমরা প্রাথমিক পর্যায়ে আপনাদের জন্য রেখেছি। তারপর ডাব শ্যাম্পু, সানসিল্ক, এগুলো তো বললামই। সো এগুলোর কালেকশন আছে। তো মোটামুটি আপনি যদি নিউ প্রোডাক্ট এই ট্যাগে যান তাহলে হচ্ছে আপনি মোটামুটি বেশ ভালো প্রোডাক্ট মোটামুটি যা আমাদের সাইডে আছে সেগুলো দেখতে পাবেন with country variant and product size. So এই হচ্ছে ওভারঅল আসলে প্রিটি মার্টে আসলে আপনি ডিসকাউন্টের মাধ্যমে পণ্য কিনতে পারবেন ডিসকাউন্ট কোড ব্যবহার করে, বাট সেক্ষেত্রে ফ্ল্যাট কোনো পার্সেন্টেজ কমিয়ে বা প্রিভিয়াস প্রোডাক্ট প্রাইস এত ছিল, নতুন প্রোডাক্ট প্রাইস এটা, এরকম দিয়ে কোনো ডিসকাউন্ট নয়। আপনি যদি কোনো পণ্য কিনতে চান সেটা ডিসকাউন্ট খুঁজেন তাহলে হচ্ছে আপনি সরাসরি মেনু থেকে ডিসকাউন্টে যাবেন, গিয়ে আপনার যে ডিসকাউন্টটা পছন্দ হয় বা আপনি যেটার জন্য এলিজিবল সেই ডিসকাউন্ট কোডটা আপনি কপি করবেন। কপি করে আপনার পারচেসের সময় আপনি যখন কার্ডে পারচেস করবেন ওই সময় হচ্ছে আপনি ওখানে ডিসকাউন্ট কোড দেওয়ার অপশন আছে, তো সেখানে আপনি ডিসকাউন্ট কোডটা অ্যাপ্লাই করে আপনি এটা যত পার্সেন্টেজ দেওয়া আছে সেই টোটাল ফ্ল্যাট পার্সেন্টেজটা আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল। আপনারা চাইলে এখন থেকেই আমাদের এই সাইটটিতে পণ্য অর্ডার করতে পারবেন। সো দর্শক, বিশেষ করে যেহেতু এখানে ডেইলি ব্যবহার উপযোগী পণ্যগুলো আমরা মূলত আপনাদের জন্য কালেকশনে রেখেছি। তারপরে হচ্ছে আমরা যখন আরও ব্যাপকভাবে আপনাদের মাঝে প্রচার প্রসারণায় যাব, তখন আমরা আরও বিভিন্ন পণ্য এখানে ইনক্লুড করব। এই মুহূর্তে আমাদের হাতে 160টা পণ্যের কালেকশন আছে, বাট আমরা 160টা এখানে ইনক্লুড করতে পারি নাই, বাট মোটামুটি যতটা করেছি সেটা থেকেই আপনারা অনেক পণ্যই খুঁজে পাবেন। সো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের এই সাইটটি ব্রাউজ করবেন। আর আমাদের সাইটটি ব্রাউজ করার জন্য আমাদের সাইটের অ্যাড্রেস হচ্ছে prettymart.com.bd, PRETTY pretty MART Pretty Mart, তারপরে .com.bd। তাছাড়া আপনারা গুগলে Pretty Mart লিখে সার্চ দিলে আপনারা আমাদের সাইটটি পেয়ে যাবেন। গুগলে গিয়ে যদি আপনারা লেখেন Pretty Mart, Pretty Mart লিখলে হচ্ছে দেখবেন যে হয়তো গুগলের ফার্স্ট পেজটা আমাদের আসতে পারে, বাট নিচে যদি আপনি যান দেখবেন যে এরকম Pretty Mart PM short form লিখে prettymart.com.bd বা এরকম Pretty Mart নামে আসবে। আমাদের ফেসবুক পেজ আছে prettymart.0, তারপর আমাদের ইনস্টাগ্রাম, আমাদের আরও অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম টিকটক, তারপরে লিঙ্কডইন, এগুলোতে আমাদের পেজ আছে, আপনারা চাইলে ওখানেও ঘুরে আসতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাইটটি ব্রাউজ করবেন, আমাদের পণ্যগুলো দেখবেন, আপনাদের কমেন্ট আমাদেরকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে জানাবেন। ধন্যবাদ সবাইকে।